ব্রোডিং করতে পারেন তাহলে কিন্তু আপনার মুরগির বাচ্চা কোনো প্রকার ক্ষতিগ্রস্ত হবে না যেরকম ধরেন বাচ্চা অকাল মিত্র বলেন তারপরে হচ্ছে বাচ্চার পাক জ্বলে যাওয়া তারপরে হচ্ছে অ্যান্টারাইসিস সালমোনিলা এই ধরনের সমস্যা কিন্তু কোনো সময়ই হবে না তো এটার জন্য মূলত হচ্ছে আপনাকে সঠিকভাবে সঠিক তাপমাত্রা এদেরকে প্রোভাইড করতে হবে তো সেক্ষেত্রে আপনার সঠিক তাপমাত্রা কিভাবে প্রোভাইড করবেন তো এটার জন্য কিন্তু অনেকেই মূলত বুঝে না যে তাপ বেশি হইতেছে না কম হইতেছে এখানে দেখতে পাচ্ছেন আমরা কিন্তু এবারে হোপারের মধ্যে কন্ট্রোলার ব্যবহার করছি এখানে দেওয়ায় আছে বাসতেছে কত সুন্দর 33.5 বর্তমানে তাপমাত্রা আছে তো এখানে যখন 33.7 হয়ে যাবে তখনই কিন্তু অটোমেটিকটা লাইট অফ হয়ে যাবে যত রাইজ যাবে তত হচ্ছে তাপমাত্রা মূলত কমবে এবং হচ্ছে লাইটের স্থায়িত্ব বা লাইট জ্বলবে বেশিক্ষণ ধরে কিন্তু দিনের বেলা আসলে আমাদের বাচ্চার ওই তাপের প্রয়োজন হয় না তারপরে অনেক সময় তাপ দিতে হয় তো সেক্ষেত্রে হচ্ছে কন্ট্রোলারটা আপনারা যদি ব্যবহার করেন তাহলে হচ্ছে এটা কোনো প্রকার রিক্স থাকে না এখানে দেখতে পারতেছেন এখন তেত্রিশ ডিগ্রি দেখা যাচ্ছে তো এখানে হচ্ছে তেত্রিশ দশমিক আট পর্যন্ত এটার সর্বোচ্চ তাপমাত্রা মূলত হয়েছে এখানে সেভ করা আছে আর এর নিচে যত নামবে তত হচ্ছে লাইট দীর্ঘক্ষণ জ্বলবে আর যদি তেত্রিশ দশমিক আটের উপরে উঠে যায় তাহলে কিন্তু মূলত হচ্ছে লাইটটা অটোমেটিক অফ হয়ে যাবে এটা হচ্ছে কন্ট্রোলারের সুবিধা তো এতে করে মূলত হচ্ছে প্রথম যে সুবিধাটা বাচ্চা অতিরিক্ত হিট পায় না বাচ্চা অতিরিক্ত হিট পাইলে হচ্ছে ভিতরে পেশি নালিগুলো আছে ওগুলো শুকায় যায় পরবর্তীতে বাচ্চা শরীর ঘাম ঘাম বাপ থাকে এবং বাচ্চার যে একটা দৈহিক বৃদ্ধি ওটা হয় না বাচ্চা মারা যায় আর হচ্ছে কন্ট্রোলার ব্যবহারের সবচাইতে বড় সুবিধা হচ্ছে বাচ্চা মারা যাওয়ার কোনো চান্স থাকে না এবং যেটা সবচাইতে বড় গুরুত্বপূর্ণ যেটা বিষয় এটা কিন্তু বিদ্যুৎ বিল অনেক সাশ্রয়ী করে এগুলো হচ্ছে কোথায় পাবেন কিভাবে সেট করবেন না করবেন এটা নিয়ে আমি আগামীতে আপনাদেরকে ভিডিও দেব অবশ্যই আশা করি যে আমাদের সাথেই থাকবেন ভিডিওতে সব সময়। আর আমি মূলত হচ্ছে সাধারণ পোলট্রি সেক্টরের যে পার্টসগুলো আছে ওই পার্টসগুলো নিয়ে মূলত হচ্ছে কাজ করার জন্য আমি চেষ্টা করতেছি মোটামুটি ব্রুডিং করার জন্য একবারে হোপার সেট বলেন কন্ট্রোলার সহকারে আমি নিজের মতো করে তৈরি করে আপনাদেরকে সাপ্লাই করব যারা মূলত হচ্ছে বাচ্চার মতো আমাদের কাছ থেকে নিতে চান কন্ট্রোলার বলেন তারপর হচ্ছে মিনি ইনকিউবেটর আরও বিভিন্ন পার্টস আছে যেগুলো হচ্ছে আপনাদের খামার সেক্টরে লাগেই তো এগুলো নিয়ে মূলত হচ্ছে কাজ করার আমার ইচ্ছা আছে তো যাই হোক ভালো থাকবেন সবাই ভিডিওটা আজকের মতো এখানে শেষ করছি নতুন ভিডিও দেখার রইল রইল আসসালামু আলাইকুম আল্লাহ হাফেজ